সিরকাবাদ বিটে এস মোড়ে প্লাস্টিক বর্জ্য পরিষ্কার অভিযান, সচেতনতা কর্মসূচিতে বন দপ্তর। আরশা রেঞ্জের অধীনে সিরকাবাদ বিটের আরশা অযোধ্যা রাস্তায় এস মোড় এলাকায় সোমবার প্লাস্টিক বর্জ্য পরিষ্কার ও পরিবেশ সচেতনতা কর্মসূচি আয়োজন করল বন দপ্তর। জঙ্গল ঘেরা এই এলাকায় পথচারী ও পর্যটকদের ফেলে যাওয়া প্লাস্টিক বোতল, প্যাকেট সহ বিভিন্ন বর্জ্য জমে পরিবেশের উপর মারাত্মক প্রভাব ফেলছিল। সেই পরিস্থিতি মোকাবেলায় বনকর্মীরা এলাকায় পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করেন। পাশাপাশি মানুষকে প্লাস্টিক ব্যবহার কমানো, নির্দিষ্ট স্থানে আবর্জনা ফেলা এবং বনাঞ্চলের প্রাকৃতিক ভারসাম্য রক্ষায় সতর্ক থাকার বার্তা দেওয়া হয়। আরশা বন দপ্তরের রেঞ্জার জানান, নিয়মিত সচেতনতা না থাকলে জঙ্গলের প্রতিবেশ ব্যবস্থা ক্ষতিগ্রস্ত হয় এবং বন্যপ্রাণীরা নিরাপত্তাও বিঘ্নিত হয়। এ ধরনের উদ্যোগে স্থানীয়দের অংশগ্রহণ বাড়লে জঙ্গল ও রাস্তাঘাট আরও পরিচ্ছন্ন থাকবে বলে আশা প্রকাশ করেছে।
মানে অ্যাকচুয়ালি পাহাড়ে তো এখন ট্যুরিস্টদের মরশুম শুরু হয়ে গেছে, প্রচুর ট্যুরিস্ট আসছে। আগের বছর যেরকম ট্যুরিস্টরা মানে একটা রেকর্ড সংখ্যক ট্যুরিস্ট এসছে, তো এই বছরও আমরা আশা করছি যে ওইরকমই একটা ট্যুরিস্টদের মানে এখানে সমাগম হবে। তো সেই ক্ষেত্রে আমরা ট্যুরিস্টদের যে আসার ফলে বিভিন্ন প্লাস্টিক দ্রব্য যেগুলো আমরা পাহাড়কে পুরো প্লাস্টিক ফ্রি জোন হিসেবে আমাদের ডিএফও সাহেব ঘোষণা করেছেন, তো সেই হিসেবে আমরা সেই উদ্যোগেই আর কি আমরা চেষ্টা করেছি যে ওইখানে অ্যাওয়ারনেস একটা ক্যাম্পেন করা, যেখানে আমরা প্লাস্টিককে দূষণমুক্ত রাখার জন্য, যাতে পাহাড়ের মধ্যে মানে যারা ট্যুরিস্টরা ওখানে ছিলেন প্রেজেন্ট, তারাও দেখলো বিষয়টা। এই কর্মসূচিটাই আমরা সেই দিন করেছি এবং ওই এরপরে যে উদ্যোগগুলো নেওয়া হবে সেগুলো সেইভাবে আমরা ওখানে ইমপ্লিমেন্ট করব। তো ওই উদ্যোগটা বাস্তবায়নের জন্যই প্রথম আমরা এই কর্মসূচিটা কালকে করা হয়েছে।
সমস্যা বলতে একটা মেজর সমস্যা যেটা আমার মনে হয় যে টুরিস্টরা আসছে, ঘুরছে, ভালোই লাগছে, আমাদের একটা রেভিনিউ জেনারেট হয়, ইকোনমিক কন্ডিশন ঠিক হয়। সাথে সাথে যদি ওরা একটু ক্লিননেসের দিকে ধ্যান দেয়, ঠিক আছে, ময়লা বটল যেগুলো প্লাস্টিক ওগুলোকে ঠিক ঠিক জায়গায় যদি ফেলে দেওয়া হয়, I think এটা প্রিজার্ভ করাও যাবে, ওয়াইল্ড লাইফ ফরেস্টও প্রিজার্ভ হবে। ওখানে অনেক রকম বায়োডাইভার্সিটি আছে, এন্ডেঞ্জার্ড স্পিসিস রয়েছে, ওদেরকেও মানে রাখতে হবে। তো ওনারা টুরিস্টরাও যেমন আসবেন, আমাদের রেভিনিউ বাড়বে, একটা টু ওয়ে প্রসেস যেন থাকে। তো এই ক্লিননেস স্যানিটেশনের ব্যাপারটা যদি ওনারা একটু চেক করে থাকেন তাহলে খুব ভালো হয়।
সিঙ্গেল।